Dear students, আজ আমি তোমাদের বারো নম্বর পেজের আট এবং নয়ের অঙ্কগুলো শুরু করছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের সাতের অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো দেখো আটের অঙ্কগুলো কি বলেছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান square plus two A B plus B square এবং এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান square minus two A B plus B square. এই অভেদগুলি ব্যবহার করে নিচের সংখ্যামালাগুলির বর্গ করি, মানে এই সূত্রগুলো ব্যবহার করে এখানে যে চারটা অঙ্ক আছে এদের বর্গ নির্ণয় করতে হবে। তোমরা জানো যে তিনের বর্গ কত হবে, তিনের বর্গ মানে নয়। তো সেম এখানে যে বীজগাণিতিক সংখ্যামালাগুলো আছে এই সংখ্যামালাগুলোর বর্গ নির্ণয় করতে হবে। এবার নয়ের অঙ্কগুলো কি বলেছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান square plus two A B plus B square এবং এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান square minus two A B plus B square. এই অভেদগুলি ব্যবহার করে নিচের সংখ্যামালাগুলি পূর্ণ বর্গাকারে প্রকাশ করি, মানে আমাকে পূর্ণ বর্গাকারে আনতে হবে। তো দেখো কিভাবে অঙ্কগুলো সমাধান করব। তো দেখো এক নম্বর অঙ্কটা কি আছে, five x minus two y. তো প্রথমে কি করতে হবে, এরকম সূত্রে আনার জন্য বর্গ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে five x minus two y কী করে দেবো, এর বর্গ করে দেবো, এবং তোমরা ব্র্যাকেটে লিখতে পারো যে বর্গ করে পাই। দেখো এটা বর্গ করার পর কি হলো বলো তো, এই যে ফাইভ এক্সকে তোমরা যদি এ মনে করো আর টু ওয়াইকে যদি তোমরা বি মনে করো, তাহলে এখানে একটা সূত্র পড়ছে দেখো, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square. A square, A বলতে কে, এ বলতে five x, A square minus two A, A বলতে ফাইভ এক্স, বি বলতে two y, two A B plus B square, B হচ্ছে টু ওয়াই তার স্কোয়ার। এবার দেখো এই স্কোয়ারটা পাঁচও পাবে এক্সও পাবে, তাহলে পাঁচের বর্গ কত হবে, পাঁচের বর্গ পঁচিশ, এক্সের বর্গ এক্স স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণা দশ, দশ দুগুণা কুড়ি এক্স ওয়াই প্লাস দুইয়ের বর্গ চার আর ওয়াইয়ের বর্গ ওয়াই স্কোয়ার। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। তো দেখো প্রথমে আগের মতো কি করব, বর্গ করব, বর্গ করে সূত্রে নিয়ে আসব। তাহলে এখানে লিখব বর্গ করে পাই। তো দেখো বর্গ করার পর এখানে একটা সূত্র দাঁড়ালো, সেভেনকে যদি তোমরা এ ভাবো আর টু এমকে যদি তোমরা বি ভাবো, তাহলে দাঁড়াচ্ছে এ প্লাস বি তার whole square. A plus B তার হোল স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি তার এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র আমরা দেখলাম A square plus two A B plus B square. তাহলে এ বলতে seven, A square plus two, A বলতে সেভেন, বি বলতে two M, two A B plus B square, B বলতে টু এম তার স্কোয়ার। তাহলে সাতের বর্গ কত, সাতের বর্গ উনপঞ্চাশ প্লাস সাত দুগুণা চোদ্দো, চোদ্দো দুগুণা কত হবে আঠাশ এম প্লাস দুইয়ের বর্গ চার, এম এর বর্গ এম স্কোয়ার। তাহলে কত উত্তর পেলাম বন্ধুরা, forty nine plus twenty eight M plus four M square.
এবার আমরা তিন নম্বর অঙ্কটা সমাধান করব। X plus Y plus Z এর বর্গ করে দেব। তো তোমরা এখানে লিখে নেবে বর্গ করে পাই, বর্গ করে পাই। তো দেখো আমাকে কি করতে হবে, আমাকে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্রে আনতে হবে, square plus two A B plus B square. কিন্তু এখানে তিনটা পদ আছে, একটা দুইটা তিনটা। তো দেখো কি করব, যে কোনো দুটোকে এ বানাবো প্লাস আর একটাকে বি বানাবো। তোমরা কি কাজ করতে পারো, তোমরা একটাকে এ আর বাকি দুটোকে বি বানাতে পারো। তো দেখো তার উপরে স্কোয়ার দিলাম। তো যখন আমি এভাবে সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর স্কোয়ার দেবো, তাহলে এই স্কোয়ারটা এক্স প্লাস ওয়াইও পাবে আর জেডও পাবে। যদি তোমরা এই সেকেন্ড ব্র্যাকেটটা না বসাও তাহলে কিন্তু সেটা দুইজনে পাবে না। তো দেখো এখানে কি দাঁড়ালো, এ প্লাস বি তার হোল স্কোয়ার। এ বলতে কে বলো তো, এ বলতে এই যে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে এ আর জেড হচ্ছে বি। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, স্কোয়ার এ বলতে X plus Y square plus two A, A বলতে X plus Y, B, B বলতে Z, two A B plus B square, B বলতে জেড তার স্কোয়ার। তো এবার দেখো এখানে লক্ষ্য করো এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার, তাহলে এখানে ভেবে নিতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে A square plus two A B plus B square plus, এখানে লক্ষ্য করো বন্ধুরা এই টু এর সাথে এটা কিন্তু পুরাটা গুণে আছে, ঠিক আছে। তো প্রথমে টু এর সাথে এক্স গুণ করব, তারপর জেড গুণ করব, তাহলে টু এক্স জেড, তারপর প্লাস টু এর সাথে ওয়াই গুণ করব, জেড গুণ করব, two Y Z plus Z square. এবার কি করব, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর জেড স্কোয়ার এগুলোকে পাশাপাশি রাখবো, তারপর plus two X Y plus two X Z plus two Y Z. এবার বাকিটা আমি এখানে করছি। দেখো এখানে সামনে যা আছে তাই লিখবো, X square plus Y square plus Z square plus, এখানে লক্ষ্য করো এখানে টু আছে, এখানেও টু আছে, এখানেও টু আছে, তাহলে টুকে কমন নিতে পারি। টুকে কমন নিলে কি থাকছে, X Y plus X Z plus Y Z. তাহলে উত্তর কত পেলাম বন্ধুরা, উত্তর পেলাম X square plus Y square plus Z square plus two into X Y plus X Z plus Y Z. এবার আমরা আটের চার নম্বর অঙ্কটা করব। কি করব, প্রথমে সূত্রে আনার জন্য কি করব বন্ধুরা, প্রথমে সূত্রে আনার জন্য বর্গ করে দেব আগের মতো। তারপর কি করব, এখানে লক্ষ্য করো চারটা পদ আছে, তো আমি এ প্লাস বি এটাকে এ বানাবো, মাইনাস এটাকে বি বানাবো, সি প্লাস ডি এটাকে বি বানাবো এবং তার উপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেবো, ঠিক আছে। তাহলে স্কোয়ারটা এ প্লাস বিও পাবে, সি প্লাস ডিও পাবে। এখন তোমরা ভাবতে পারো যে এখানে সি প্লাস ডি কেমন করে হলো। তো লক্ষ্য করো এখানে বাইরে মাইনাস আছে, তাহলে বাইরে মাইনাস থাকলে দেখো ব্র্যাকেটে যদি আমি প্লাস রাখি তাহলে মাইনাসে প্লাসে কী হবে, মাইনাস ডি হবে।
আর মাইনাসে প্লাসে মাইনাস সি হবে। তো যখন তোমরা ব্র্যাকেটের বাইরে মাইনাস রাখবে তখন এই মাইনাস সংখ্যাগুলোকে যদি তোমরা ব্র্যাকেটে নিয়ে আসো তখন কিন্তু সেগুলো প্লাস হয়ে যাবে, তাই না? কেমন করে হচ্ছে সেটা তো তোমাদের বললাম। তো এ মাইনাস বি তার whole square, A minus B তার হোল স্কোয়ার কি? স্কোয়ার, এ বলতে এটা পুরাটা, square minus two A, A বলতে এটা এ প্লাস বি, বি বলতে সি প্লাস ডি, তাহলে কি পেলাম? A square minus two A B plus B square, B বলতে সি প্লাস ডি তার স্কোয়ার। তো দেখো এখানে কি আছে, এ প্লাস বি তার হোল স্কোয়ার, তো A square plus two A B plus B square minus two, এবার কি করব, এ এর সাথে সিকে গুণ করব, ডিকে গুণ করব, তাহলে কি হবে এ সি প্লাস এর সাথে এবার ডি গুণ করব এ ডি, এবার প্লাস বির সাথে সি গুণ করব বিসি প্লাস বির সাথে ডি গুণ করব বিডি। কি করলাম বন্ধুরা, টু বাইরে যা আছে তাই, এই এর সাথে সি আর ডিকে গুণ করলাম, তারপর বির সাথে সি আর ডিকে গুণ করলাম, প্লাস এখানে লক্ষ্য করো এখানেও এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র আছে, এখানে এ বলতে সি আর বি বলতে ডি, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square. এবার দেখো A square plus two A B plus B square minus, এবার কি করব বন্ধুরা, এই টুর সাথে এই ব্র্যাকেটের ভিতরে যে পদগুলো রয়েছে সেগুলোকে গুণ করব, তাহলে মাইনাস টু এসি মাইনাসে প্লাসে minus two A D minus two B C minus two B D. কেন মাইনাস হচ্ছে? কারণ এখানে মাইনাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস হবে, তাই না? এবার কি থাকলো, plus C square plus two C D plus D square. এবার দেখো আগের মতো এ স্কোয়ার বি স্কোয়ার তারপর সি স্কোয়ার আর ডি স্কোয়ারকে পাশাপাশি রাখবো, তারপর কি আছে two A B minus two A C, তারপর minus two A D minus two B C minus two B D plus two C D, এগুলোকে পাশাপাশি রাখলাম। তাহলে লক্ষ্য করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো উত্তর তোমাদের এটাই উত্তর হবে। এবার আমরা নয়ের অঙ্কগুলো শুরু করব। দেখো নয়ের অঙ্কগুলো কি বলেছে, পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে বলেছে। তো দেখো কিভাবে পূর্ণ বর্গাকারে প্রকাশ করব। প্রথমে কি করব, প্রথমে nine x square minus eighteen x by five y plus nine by twenty five y square. কী করলাম, এই minus eighteen x by five ওয়াইকে মাঝখানে রাখলাম আর এটাকে এই সাইডে নিয়ে গেলাম। এবার লক্ষ্য করো তোমাদের এখানে একটা সূত্র জানতে হবে, কি সূত্র, square minus two A B plus B square, কার সূত্র হয়, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র হয়, তাই না? তো লক্ষ্য করো এখানে কি করব, নাইন এক্স তার স্কোয়ার, এটাকে লিখব থ্রি এক্স তার স্কোয়ার প্লাস নাইনকে লিখবো থ্রি আর টোয়েন্টি ফাইভকে লিখবো ফাইভ, মানে নাইনের বর্গমূল কত আসবে থ্রি, আর টোয়েন্টি ফাইভের বর্গমূল কত আসবে ফাইভ, আর এখানে লিখবো ওয়াই, তার উপরে স্কোয়ার। তো লক্ষ্য করো তিনের বর্গ নয়, পাঁচের বর্গ পঁচিশ, ওয়াইয়ের বর্গ ওয়াই স্কোয়ার। তাহলে কি পেলাম? এ স্কোয়ার আর বি স্কোয়ার পেয়ে গেলাম। এবার মাঝখানে কি রাখবো? Minus two A B, minus two A বলতে কে? এ বলতে থ্রি এক্স, আর বি বলতে কে? বি বলতে হচ্ছে three by five Y. A square minus two A B plus B square, কার সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এ বলতে কে? এ বলতে থ্রি এক্স মাইনাস বি বলতে কে? বি বলতে হচ্ছে three by five Y, A minus B তার হোল স্কোয়ার। তাহলে three X minus three by five Y তার স্কোয়ার, তার মানে কি হলো? এটার একটা বর্গ হয়ে গেল। তো এভাবেই তোমাদের রাখতে বলছে, মানে পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে বলছে। তো যখনই তোমাদের পূর্ণ বর্গাকারে প্রকাশ করতে বলবে তখন হয় এ মাইনাস বি তার হোল স্কোয়ার হিসাবে থাকবে, নয়তো এ প্লাস বি তার হোল স্কোয়ার হিসাবে থাকবে, বুঝলে? দেখো এবার আমরা দুই নম্বর অঙ্কটা করব। কি আছে? Twenty five M square. আচ্ছা টোয়েন্টি ফাইভের বর্গমূল কত? ফাইভ, তাহলে ফাইভ এম তার স্কোয়ার করে দিলাম, তাহলে কি হলো? পাঁচের বর্গ পঁচিশ এম স্কোয়ার প্লাস এটা কি লিখবো? সেভেন এন তার স্কোয়ার, আর মাঝখানে কি রাখবো? মাইনাস টু এ বি, আগের অঙ্কটার মতো এ বলতে ফাইভ এম আর বি বলতে সেভেন এন, তাহলে কি হলো? A square minus two A B plus B square, কার সূত্র? এ, এ বলতে five M, A minus B, B বলতে seven N, A minus B তার হোল স্কোয়ার। এবার তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে? টু এ মাইনাস বি যা আছে তাই লিখলাম, প্লাস এখানে লক্ষ্য করো ফোর আছে আর এখানে টু আছে, তাহলে টু কমন নিতে পারি, তাহলে টু যদি কমন নেই তাহলে এখানে টু থাকবে, টু এ মাইনাস টু তো কমন চলে এসেছে, তাহলে এখানে কি থাকবে? বি থাকবে, আর এখানে কি আছে? A plus B plus A plus B তার হোল স্কোয়ার। তো এখানে লক্ষ্য করো টু এ মাইনাস বি এটাকে আমরা এ ভাবছি, এই যে টু এ মাইনাস বি এটাকে এ ভাবছি, ঠিক আছে, আর এ প্লাস বিকে বি ভাবছি, এখানে এ প্লাস বি এখানে এ প্লাস বি এটাকে বি ভাবছি। তাহলে লক্ষ্য করো তো কি আছে? A square plus two A B plus B square. তাহলে তোমরা জানো A square plus two A B plus B square কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার, এ বলতে হচ্ছে two A minus B, A plus B, B বলতে হচ্ছে কি? এ প্লাস বি। তাহলে কি হচ্ছে? A square plus two A B plus B square কার সূত্র? এ প্লাস বি তার হোল স্কোয়ার। হোল স্কোয়ার কীভাবে দেবো? একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপরে স্কোয়ার দেবো। এবার কি করব বন্ধুরা, এবার এই ব্র্যাকেটটাকে তুলবো, তাহলে two A minus B plus A plus B তার উপরে স্কোয়ার যা আছে তাই রাখলাম, এই টু এ আর এখানে এ, তাহলে লক্ষ্য করো এটা প্লাস টু এ আর এটা হচ্ছে প্লাস এ, তাহলে কি হবে থ্রি এ, আর মাইনাস বি প্লাস বি কেটে গেল, এর উপরে স্কোয়ারটা বসালাম। তো লক্ষ্য করো তিনের বর্গ কত হবে নয়, আর এর বর্গ নয় স্কোয়ার, নয় এর বর্গ স্কোয়ার, তাহলে উত্তর কত পেলাম? উত্তর পেলাম নাইন স্কোয়ার, তাহলে এটাও একটা বর্গ।
দেখো বন্ধুরা, এবার আমরা চার নম্বর অঙ্কটা করব। কিভাবে করব? আগের মতো করে। আচ্ছা, এখানে আগে প্রথমে কি করব, P square by Q square minus টুটাকে মাঝখানে রাখবো আর plus Q square P square. কী করলাম, মাইনাস টুকে মাঝখানে নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম? তার কারণ এখানে আমরা সূত্র নিয়ে আসব। তাহলে পি বাই কিউ তার উপরে স্কোয়ার, তাহলে যখন আমি এভাবে স্কোয়ার দেব তখন এই স্কোয়ারটা দুইজনেই পাবে, প্লাস এখানে কি লিখবো, কিউ বাই পি তার উপরে স্কোয়ার, হোল স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কি আছে, মাইনাস, তাহলে এখানে মাইনাস কি বসাবো, টু এ বলতে পি বাই কিউ আর বি বলতে কিউ বাই পি, তাহলে কি পেলাম, square minus two A B plus B square. এখানে লক্ষ্য করো পি পি কেটে যাবে, কিউ কিউ কেটে যাবে, তাহলে থাকবে কত, মাইনাস টু। তো এখানে তাই তো আছে, মাইনাস টুই আছে, তাই না? তো এটা যা এটাও তা। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ বলতে কে বন্ধুরা, এ বলতে P by Q, A minus B, B বলতে কে, বি বলতে কিউ বাই পি, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এই হলো তোমাদের চারের অঙ্ক। যদি আমার অঙ্কগুলো তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।